بنا للدعوة لله رب العالمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়ালা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন والصلاة والسلام على سيد الأنبياء المرسلين نبينا وحبيبنا وإمامنا وقدوتنا وقائدنا محمد بن عبد الله وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই পর্বে আমরা সবাব কাসরাত সিয়ামি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাহরে শাবান, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক হারে রোজা রাখার কারণ কি ছিল, কেন তিনি এই মাসে পড়াই বলা চলে একটি হাদিস এসেছে যে পুরা মাসই তিনি রোজা রাখতেন কয়েকটি ছাড়া। আর একটা হাদিস এসেছে যে রমজান ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব শাবান মাসে যত রোজা রেখেছেন অন্য মাসে এত রোজা তিনি রাখেন নাই। তো এই এত রোজা রাখার পিছনে কি রহস্য নিহিত রয়েছে, আসুন বিষয়টি সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে আলোকপাত করার চেষ্টা পাবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, রোজা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই রোজার মাধ্যমে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভে ধন্য হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহ, রোজা বান্দা একমাত্র আমার জন্যই রাখে, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে কাল কিয়ামতের দিন নিজে হাতে প্রদান করব। সুতরাং কত বড় গুরুত্ব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বান্দাকে নিজে হাতে এই সিয়ামের প্রতিদান দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন সাহাবীকে ওসিয়ত করেছেন যে তুমি প্রত্যেক মাসে তিনটি রোজা রাখবা, আর তিনটি রোজা যদি তুমি প্রত্যেক মাসে রাখো, এক একটি রোজার নেকি 10টি রোজার সমান। সুতরাং তিনটি রোজার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা এক মাস রোজা রাখার নেকি আল্লাহ তোমার আমলনামায় দান করবেন। সুতরাং কত বড় ফজিলতপূর্ণ ইবাদত। আলাইকা বিসসাওম ফাইন্না লা মিসলা লাহ, তুমি বেশি পরিমাণে রোজা রাখো, কারণ রোজার সমতুল্য কোনো আমল হতে পারে না। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নার 70 খরিফা। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি মাত্র কোনো ব্যক্তি একদিন রোজা রাখে, একটা রোজার বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেহারাকে কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে 70 বছরের রোডের যে ডিস্টেন্স ঠিক এত দূরে রাখবে। অন্য বর্ণনা, এটি হচ্ছে মুসলিম শরীফের বর্ণনা, তিরমিজিতে এসেছে জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খন্দাকান কাবাইনাস সামাই ওয়াল আরদ। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন রোজা রাখে, একটা রোজা রাখার বিনিময় তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে এত দূরে রাখবেন, যেমন এর বিনিময় আল্লাহ একটা পরীক্ষা খনন করবেন, যেই পরীক্ষার দূরত্ব আসমান থেকে জমিনের মাঝে যে দূরত্ব ঠিক এত দূরে, অর্থাৎ আসমান এবং জমিনের মাঝে যে দূরত্ব, তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে এত দূরে কাল কিয়ামতের দিন আল্লাহ রাখবেন একটি রোজার বিনিময়ে। এছাড়াও মেডিকেল সায়েন্স বলছে যে আপনি মাঝে মধ্যে রোজা রাখবেন, এটি হচ্ছে স্বাস্থ্যের জন্য উপকার, স্বাস্থ্যের জন্য উপকার নিহত রয়েছে। তাই তো আমরা দেখি বিধর্মীরা, নন মুসলমানেরা, তারা সুস্থ থাকার জন্য মাঝে মধ্যে উপবাস থাকে, সুস্থ থাকার জন্য। এই যে আমরা মুসলমান বছরের মধ্যে এই রমজান মাসে গোটা এক মাস যে রোজা রাখি, এই এক মাস রোজা রাখার কারণে ব্যক্তি স্বাস্থ্যগতভাবে অনেক সুস্থতা বোধ করে। মর্মে আজকে মেডিকেল সায়েন্স এই স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে। তাই সাধারণ অর্থে আমরা রোজা রাখবো, শুধু রমজান মাসেই নয়। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে তিনি অধিক রোজা রাখতেন। قالت عائشة رضي الله تعالى عنها لم يكن النبي صلى الله عليه وسلم يصوم شهرا أكثر من شعبان فإنه كان يصوم شعبان كله। বুখারী শরীফের riwayat যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান থেকে অন্য কোনো মাসে তিনি এত অধিক রোজা রাখেন নাই, তিনি হচ্ছে শাবান মাসে পুরা রোজাই রাখতেন। এটা একটা বর্ণনা এসেছে, কিন্তু এটার ব্যাখ্যায়, এটি বুখারী শরীফের বর্ণনা, এটির ব্যাখ্যায় উলামায়ে কেরাম বলেছেন যে গোটা মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ছাড়া অন্য কোনো মাসে গোটা মাস রোজা সাধারণত রাখেন নাই, কিন্তু এত অধিক রেখেছেন এই জন্য আধিক্যতার বিবেচনায় বলা হয়েছে তিনি গোটা মাসই রোজা রাখেন। যেমন কোন কোন ঐতিহাসিকবিদ উল্লেখ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে 60 বছর তার বয়স হয়েছিল, ওই বাকি 3 বছর মাইনাস করেছেন। আবার কেউ বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 70 বছর হয়েছিল, কারণ 60-এর পরে যে 3টাকে তিনি 10 গণ্য করেছেন। সুতরাং এইটি হচ্ছে আরবি ভাষার একটি ভঙ্গি। তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোট কথা তিনি মানে রমজান ছাড়া গোটা কোনো মাসে তিনি গোটা মাস রোজা রাখেননি। যেমন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান ছাড়া অন্য কোনো মাস সে গোটা মাসে তিনি রোজা রাখেন নাই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসে অধিক রোজা রাখতেন, এর কারণ কি? হ্যাঁ, কারণ স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বর্ণনা করেছেন। হাদিসটি নাসাইতে বর্ণিত হয়েছে, শেখ নাসিরুদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ হাসান আখ্যা দিয়েছেন। আন উসাব, তা হচ্ছে এই যে বান্দার এ গোটা এক বছরের আমল একত্র করে এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে উপস্থাপন করা হয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার আমল আল্লাহর কাছে পেশ করা হবে, এমত অবস্থায় আমি নিজেকে রোজা রাখাটা পছন্দ করি, রোজা রাখাটা পছন্দ করি। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, বান্দার আমল আল্লাহর কাছে সাধারণত 3 ক্যাটাগরিতে পেশ করা হয়। নাম্বার 1, দৈনন্দিন বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হচ্ছে। যেমন হাদিসে এসেছে, বুখারী শরীফের হাদিস, যে দুই দল ফেরেশতা দৈনন্দিন পালাক্রমে উপস্থিত হয়। একদল ফেরেশতা আসর সলাতে আসে, এসে এরা ফজর পর্যন্ত ওয়েট করে। আসরে যখন এসেছিল, এসে মসজিদে যে সমস্ত মুসল্লি উপস্থিত হয়েছিল তাদের নাম লিপিবদ্ধ করেন। এরপরে মানে ফজরে যারা উপস্থিত হয় নামাজে, তাদের নাম লিপিবদ্ধ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তারা উপস্থিত হন, যে আল্লাহর কাছে তাদের আমলটা পেশ করেন, আল্লাহ আপনার এই এই বান্দাকে আমরা আসরেও পেয়েছি, মাগরিবও পেয়েছি, সুতরাং ফজরও পেয়েছি। কন্টিনিউ প্রত্যেক দিন এই দুই দল ফেরেশতা পালাক্রমে যারা আসরে এসেছিল এরা ফজরে চলে যায়, আবার ফজরে নতুন আলাক দল ফেরেশতা আসে, এরা আসর পর্যন্ত, পরবর্তী দিন আসর পর্যন্ত অপেক্ষা করে। সুতরাং এইভাবে পালাক্রমে দুই দল ফেরেশতা দৈনন্দিন বান্দার আমল লিপিবদ্ধ করে আল্লাহর কাছে পেশ করেন। সাপ্তাহিক প্রত্যেক বৃহস্পতিবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে বান্দার আমল পেশ করা হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার রোজা রাখতেন। এখন বাৎসরিক আমল, বাৎসরিক আমল এই শাবান মাসে পেশ করা হয়।
আন উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قلت يا رسول الله صلى الله عليه وسلم لم أراك تصوم شهرا من الشهور ما تصوم من شعبان। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শাবান মাসে যত অধিক রোজা রাখেন অন্য মাসে আমি আপনাকে এত রোজা রাখতে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তে এই শাবান মাসে এত অধিক রোজা রাখার কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারণ বর্ণনা করছেন। প্রথমে এই শাবান মাসের গুরুত্ব তিনি বর্ণনা করছেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ও শাবান। এটি এমন একটি গুরুত্বপূর্ণ মাস যেটি রজব এবং শাবানের মধ্যবর্তী মাস। এই শাবান এমন গুরুত্বপূর্ণ মাস যেই মাসটির গুরুত্ব সম্পর্কে অনেক মানুষই পুরাপুরি ওয়াকিফাল নয়। গুরুত্ব সম্পর্কে মানুষ মানে গাফিলতির মধ্যে নিমজ্জিত রয়েছে, তারা অনুধাবন করতে সক্ষম নয়। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কারণ উল্লেখ করেছেন যে রোজা রাখার কারণ কি। বলেছেন অহুয়া শাহরুন, শাবান এমন একটি মাস, তুরফাউ ফিহিল আমালু ইলা রাব্বিল আলামিন, যেই শাবান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। ফাউহিব্বু আন ইউরফা আমালি, আমি এটা পছন্দ করি যে আমার আমল আল্লাহর কাছে পেশ করা হবে। ওয়া আনা সাইম, এমত অবস্থায় আমি নিজেকে যেন রোজা রাখি, আমি রোজা থাকবো ওই দিনে। সুতরাং আমি জানিনি শাবানের কখন হচ্ছে, মানে কোন সময় আল্লাহর কাছে আমল পেশ করা হবে, এটি আমার অজানা। এই জন্যই আমি শাবান মাসে অধিক রোজা রাখি। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে তিনি হচ্ছে এত অধিক রোজা রাখতেন। এর কারণ সম্পর্কে ইবনে রজব রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে সিয়ামু কাতামরিন আলা সিয়ামি রমাদান, অধিক রোজা রাখার কারণ ইবনে রজব বর্ণনা করেছেন যে এত অধিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে রোজা রাখতে, কারণ রমজানের ইমিডিয়েটলি আগের মাস, সুতরাং এই ট্রেনিং স্বরূপ রমজানের রোজার এক মাসের রোজা রাখার প্রস্তুতি স্বরূপ তিনি এই মাসে বেশি রোজা রাখতেন। কারণ রমজান মাসে এক মাস রোজা রাখতে হবে, হঠাৎ করে এক মাস রোজা রাখতে গেলে হয়তোবা কিছুটা ক্লান্ত বোধ হতে পারে। এই জন্যই রমজান মাসের রোজার প্রস্তুতি স্বরূপ, রোজার ট্রেনিং স্বরূপ তিনি এই মাসে অধিক রোজা রাখতেন। লিআল্লা ইয়াদখুলা ফি সাওমি রমাদান ফি মাশাক্কাতিন ওয়া কুলফা, যাতে করে রমজান মাসে রোজা রাখতে কষ্ট বোধ না হয়।
এরপরে যেটি এসেছে সেটি হচ্ছে এই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মাসে অধিক রোজা রাখতেন। কারণ হচ্ছে যেই হাদিসটি আমরা উসামা বিন জায়েদের হাদিসটি বর্ণনা করলাম, এই হাদিস থেকে কিন্তু আমরা কিছু শিক্ষণীয় বিষয় আমরা গ্রহণ করতে পারি। নাম্বার ওয়ান, যে এই রজব এবং শাবান মাসের মধ্যবর্তী মাস রমজান, শাবান, রজব এবং রমজানের মধ্যবর্তী মাস এই শাবান, এই মাস সম্পর্কে মানুষেরা গাফেল, মানুষেরা গাফেল। এই গাফেল বলে এই দিকে ইশারা করা হয়েছে যে রজব মাস এটি হচ্ছে শাহরুন মিন আশুরিল হুরুম, চারটি যে সম্মানিত মাস আশুরুল হুরুম মাসের একটি মাস হচ্ছে এই রজব মাস। এরপরে রমজান মাস, এটি ফজিলতপূর্ণ মাস সাইয়্যিদুশ শুহুর। সুতরাং এই দুই ফজিলতপূর্ণ মধ্যবর্তী যে শাবান মাস, এই মাসের গুরুত্বের জন্য মানুষ বুঝতে যেন অক্ষম, এই মাসটাকে যেন মানুষ মানে মূল্যহীন না মনে করে, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে অধিক রোজা রেখে তিনি হচ্ছে মানুষকে সচেতন করছেন, যাতে মানুষ হচ্ছে শুধু খালি এই ফজিলতপূর্ণ মাস মনে করে যে এই দুই মাসের কে মূল্যায়ন করবে, বিষয়টি এমনটি যেন না হয়। সুতরাং মানুষ যাতে এই দুই মাসকে নিয়েই বেশি ব্যস্ত না থাকে, এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের এই সন্দেহটা তিনি মোচন করার জন্যই মূলত এই মাসে তিনি বেশি রোজা রেখেছেন। এর মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষকে সময়ের মূল্যায়ন করার প্রতি তিনি গুরুত্ব আরোপ করেছেন, যে মানুষ এটি হচ্ছে আল্লাহর আনুগত্য কাটাবে, যেই আমল করলে আল্লাহ খুশি হন সে আমলের মধ্যে সময়টা অতিবাহিত করবে, এটি আল্লাহর কাছে প্রিয়। আর এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি রোজা রেখেছে। এরপরে আমরা এই মাসের রোজা রাখার কারণ হিসাবে উল্লেখ করতে পারি যে ইহইয়াউল ওয়াক্তিল মাকফুল আনহু বিত্তাআহ, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ এই শাবান মাসের গুরুত্ব অনুধাবন করতে জন্য গাফেল, এই গাফিলতাকে দূর করার জন্যই যে সময়কে মূল্যায়ন করবে, রাসূলের এই সুন্নতকে যেন তারা হচ্ছে মানে সময়কে যেন মূল্যায়ন করে, এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গুরুত্ব আরোপ করেছেন। এরপরে আমরা বলতে পারি যে এই কোন কোন সময়ের গুরুত্ব যে অপরিসীম, মানুষ এটা বোঝে না।
আজকে শাবান মাসে অধিক রোজা রাখা এটি সুন্নাহ মাহজুরা, এটির জন্য পরিত্যক্ত একটি সুন্নতে পরিণত হয়েছে। সুতরাং এই সুন্নতকে যদি আমরা জীবিত করি তাহলে কিন্তু অনেক নেকি পাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইবাদাতু ফিল হারাজ কাল হিজরাতি ইলাই। এই কঠিন সময় মানুষ যেই সময় পাপ পঙ্কিলতায় লিপ্ত, মানুষ যেন এই ফিতনা ফাসাদে নিমজ্জিত, এই সময় মানুষ সুন্নতকে পরিত্যাগ করতে শুরু করেছে। এই কঠিন সময়, ফিতনার সময় কেউ যদি ইবাদত করে, আল্লাহ রাসূলের সুন্নতকে যদি জীবিত করে, তাই রাসূল বলছেন যে আমার দিকে হিজরত করার শামিল, আমার দিকে হিজরত করার শামিল।
किसके ज़रिए अभी मैं उनसे ये बात कर रहा था, मैंने कहा
হিজরত করা সেই সময় হচ্ছে ফরজ ছিল।
बहुत ज़रूरी है अभी आना, तो उनके वाले 3 महीने वाले
এছাড়াও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে
उसमें वीज़ा इधर से दे देंगे, लेकर चले जाना, करवा के आ जाना। हज के बाद अब खुलेगा,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই
आओगे तो काम करोगे तो उसमें पैसा नहीं खर्चा होगा। 3 महीने जो वीज़ा में बढ़वाओगे उसमें पैसा नहीं खर्चा होगा क्या?
ব্যক্তি এই কঠিন সময় আমার একটি সুন্নতকে জীবিত করবে, ফিতনার সময় রাসূল সাহেব বলেছেন, ইন্নাল ইসলাম বাদআ গরিবা ওয়া সায়াউদু গরিবা কামা বাদআ।
आपको मैं एक बात बताऊँ, मैं किसी का बिहेवियर नहीं देखना चाहता, जो बिहेवियर काम करता है।
ইসলামের সূচনা হয়েছিল অল্প সংখ্যক মুসলমান দিয়ে, শোচনীয় অবস্থায় এর সূচনা হয়েছিল, মানে গরিব মানে অপরিচিত, একবার শোচনীয় অবস্থায় ইসলামের সূচনা হয়েছিল।
क्या 3 महीने मैंने मेरा
যেই সময় ইসলামের নাম নিলেই মানুষকে শাস্তি দেওয়া হতো। পর্যায়ক্রমে ইসলামের ব্যাপকতা লাভ করলো, মানুষ দরে দরে মুসলমান হলো, কিন্তু ইসলামের মধ্যে আবার মানুষ ভেজাল সৃষ্টি শুরু করবে। সায়াউদ গরিবান কামা বাদা, এইভাবে মানুষ দুনিয়ার প্রতি নিমজ্জিত মানে দুনিয়ার প্রতি মাইল হবে, দুনিয়ার প্রতি আকৃষ্ট হবে, মানে আখেরাতকে ভুলে যে দুনিয়ায় কাজকর্মে ব্যস্ত হয়ে যাবে, ওই প্রথম অবস্থার দিকে ইসলামটা যেন ফিরে যাবে। ফাতুবা লিল গুরাবা, সুতরাং খুব অল্প সংখ্যক মানুষই পুরাপুরি ইসলাম মেনে চলে। সুতরাং তোমরা ওই অল্প সংখ্যক লোক যারা আমার সুন্নতকে মেনে চলছে, পরিপূর্ণ বা আমার সুন্নতকে একড়ে ধরছে, ওই তাদের কে মানে মধ্যে তুমি নিজেকে সামিল করে তুমি সৌভাগ্যবান হওয়ার চেষ্টা করো। কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ আল্লাযীনা ইউসলিহুনা ইযা ফাসাদান নাস, ওই গুরাবা কারা, ওই অল্প সংখ্যক লোকদের ভূমিকা কি? তখন রাসূল সাহেব বলেছেন, মানুষ যখন হচ্ছে ফেসনা ফাসাদ করবে তখন এদের দায়িত্ব হবে এটা সংশোধন করবে, সংশোধন করবে। আজকে মানুষ হচ্ছে সুন্নতকে নিয়ে ব্যঙ্গ করছে, আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পূর্বে তিনি মেসাক করতেন। এই সুন্নত হতে কোনো দেশে হয়তোবা আমল নেই, কিন্তু এই সুন্নতটা নিয়ে তথাকথিত কিছু বেদাতি, খুরাফি, কবর পূজারী আলেমরা ব্যঙ্গ করে যে সৌদি আরবে বা এরাবিয়ানরা নামাজের পূর্বে মেছাক করে এই মুখে হচ্ছে লালা লেগে থাকে, এই অবস্থায় তারা সলাত আদায় করে। এটি হচ্ছে মানে কেমন হয়? এই সুন্নতকে নিয়ে ব্যঙ্গ করছে কিছু কিছু হচ্ছে এই মানে ভণ্ড আলেমেরা। রাসূলের সুন্নতকে নিয়ে যদি আপনি ব্যঙ্গ করেন তাহলে ইসলাম থেকে আপনি খারিজ হয়ে যাবেন। আপনি দেশে আমল নাই, আপনি এটা আমল করেন সেটি আলাদা ব্যাপার, কিন্তু এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। রাসূল মানে বলেছেন যে আমি যদি আমার উম্মতের উপরে ফরজ হয়ে যাওয়ার আশঙ্কা না করতাম, প্রত্যেক নামাজের সময় মিসওয়াক করার আদেশ করতাম, অন্য বর্ণনা এসে অজু করার সময়। সুতরাং এই হাদিসের উপর আমল। কেউ যদি এই কঠিন সময় একটি সুন্নতকে যদি পালন করে তাহলে 50 জন মানে সাহাবী শাহাদত বরণ করলে যে নেকি আল্লাহ তার আমল নামে সেই নেকি দান করবেন। রাসূল সাহেব বলেছেন, ইন্না মিন ওরাইকুম আইয়াম আস-সাবরু ফিহি মিসলু কবদিন আলাল জামর লিল আমিলি ফীহিম মিসলু আজরি 50 রাজুলান ই'মালুনা মিসলা আমালিহি। রাসূল সাহেব বলেছেন, এই কঠিন সময় তোমাদের উচিত হচ্ছে তোমরা ধৈর্য ধারণ করবা, মানে কঠিনভাবে ধৈর্য ধারণ।